কালো জাদুর সঙ্গে জড়িত রহস্যময় কিছু অদ্ভুত জিনিস পাওয়া গেছে নরসিংদীতে জুলাই আন্দোলনের প্রথম শহীদ তাহমিদ ভুইয়া তামিমের কবরের পাশে। সদর উপজেলায় সিনিশপুর পূর্বপাড়া সামাজিক কবরস্থানে দাফন করা হয় তাহমিদকে। তার স্মৃতি ধরে রাখতে কবর বাঁধানোর কাজ শুরু করে সরকার। রবিবার সাতাশ জুলাই কবর বাঁধানোর জন্য শ্রমিকরা সিনিশপুর কবরস্থানে কাজ করতে যায়। সেখানে তাহমিদের কবরের চারপাশে ইটের গাঁথুনি দেওয়ার জন্য মাটি খোঁড়ার সময় শ্রমিকদের কোদালে কিছু একটা লাগে। পরে তারা সেটা বের করে দেখতে পায় পলিথিন জাতীয় কিছু একটা দিয়ে মোড়ানো অদ্ভুত একটি বস্তু। পরে কৌতূহলী শ্রমিকরা সেটা খুলে দেখতে পায় এটার ভিতরে একটি পুতুল, সুচ এবং একটি কাগজে কিছু লেখা ও ছবি আঁকা। কাগজে কিছু বাংলা এবং অন্য ভাষায় বিভিন্ন কিছু লেখা রয়েছে। চিরকুটে বাংলায় লেখা, তাসলিমার মেয়ে তানজিনার বিচ্ছেদ, তাহার এর ছেলের উজ্জ্বল, এই দুজনের মধ্যে ঝগড়া বিবাদ শুরু হোক, তানজিনা উজ্জ্বলকে শত্রু মনে করুক, তানজিলা উজ্জ্বলের মধ্যে তালাক হয়ে যাক। পরে শ্রমিকরা প্রচন্ড বৃষ্টি হচ্ছে দেখে মাটি খোঁড়া বন্ধ করে চলে যায়। তবে এমন পরিস্থিতিতে আতঙ্কিত এলাকাবাসী। আলতাফ মাহমুদ নামে এক প্রবীণ ব্যক্তি বলেন, ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু চর্চা হয়ে আসছে আদিকাল থেকেই। কালো জাদুর কাজে ব্যবহৃত হয় বিভিন্ন বস্তু বা প্রাণী, যেমন পাখি, মাছ, ছাগল, পুতুল, মূর্তি ইত্যাদি। যাকে লক্ষ্য করে কালো জাদু করা হয় তার ব্যবহৃত পোশাকের অংশ, নখ, চুল সহ আনুষঙ্গিক বিভিন্ন জিনিসপত্র সংগ্রহ করা হয়। বিভিন্ন তাবিজ কবচ, কাক, পেঁচা, ডাহুক জাতীয় পাখি বা মাছের শরীরের ভেতরে ভরে কার্যসিদ্ধ করা হয়। এ থেকে পরিত্রাণের উপায় হচ্ছে এই তাবিজ কবচ পুড়িয়ে ফেলা বা লেখা জাতীয় জিনিস পানিতে ভিজিয়ে মুছে ফেলা। পাশাপাশি আমাদের সচেতন হতে হবে, নিজেদের চারপাশে তান্ত্রিক, কবিরাজি এবং সন্দেহজনক মানুষের ওপর নজর রাখতে হবে। কোনো অপরাধ সংগঠিত হতে দেখলে যেন সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরিয়ে দেওয়া যায়। এ ব্যাপারে শহীদ তাহমিদের বাবা রফিকুল ইসলাম ভূঁইয়া বলেন, কবরের চারপাশে শ্রমিকরা যখন কাজ করতে থাকে তখন কবরের মাটির নিচ থেকে কালো জাদুর এগুলো পাওয়া যায়। ইসলামের বিধান অনুযায়ী কালো জাদু করা ঠিক না, যারা করেছে তারা অমানবিক কাজ করেছে। কবরস্থানকে পুঁজি করে কুফরি, জাদুটোনা ইত্যাদি করা জঘন্যতম খারাপ কাজ। এ ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে।